ভাইয়া আজকের ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি, সবারই পছন্দের গাড়ি এবং সবার সাধ্যের ভিতরে শখ মিটারের গাড়ি ভাই। দুই হাজার আট মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের একটা এলিয়ন। যেহেতু রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দো সালে, পঁয়ত্রিশ সিরিয়াল কিন্তু, বাট এর সব কিছুর দিকে তাকাইলে এই লাইটটা কিন্তু ভাইয়া গাড়ির সাথে লাইট, গ্রিলটা গাড়ির সাথে, মনোগ্রাম গাড়ির সাথে, সব কিছু গাড়ির সাথে। এই দেখেন ভাই, এর দিকে তাকাইলে মনে হয় যে একটা একটা রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি এবং কালারটা অত্যন্ত চমৎকার এবং খুবই একটা মানে গ্রান্টেড কালার ভাইয়া, বুঝছেন? এবং অরিজিনাল কালার আছে। গাড়িটা ডেলিভারি নিয়েছে গতকালকে, কিছু করার সুযোগ পাইনি, সে অবস্থায় আপনাকে এনে গাড়িটা দেখাচ্ছি।
জি
প্রত্যেকটা রিং টায়ার কিন্তু ভালো আছে ভাই, ভালো মানের, তবে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটা গুলশান বনানী সে ক্যান্টনমেন্টও ব্যবহার করতো, তার স্টিকারও আছে।
জি, মহাখালী ডিওএইচএস,
মহাখালী, জি মহাখালী ডিএস ব্যবহার করতেন। আর এই দেখেন যে original seat, original seat cover, sorry seat cover আছে, অরিজিনাল সিট ভিতরে আছে, এগুলো চেঞ্জ করে ওয়াশ পলিশ করে দেবো।
এগুলো চেঞ্জ করে দিবেন। জি জি
প্রত্যেকটা প্যাড টোট ওদের মধ্যে কিন্তু সব কিছু ভালো আছে। আর বাইরের যে কালারটা দেখেন, ও কোথাও কোনো কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একদম সুপার শোরুম কন্ডিশন।
জি জি
শুধু ভিতরটা সুন্দর করে ওয়াশ করে সিট কাভারগুলো খুলে দিলে একদম একটা শোরুম কন্ডিশন গাড়ি হয়ে গেল।
জি জি
প্রত্যেকের লাইট কিন্তু ভাই গাড়ির সাথে লাইট, সামনের লাইট যেরকম জেনুইন, পিসের লাইটগুলো জেনুইন, সাথে আছে ব্যাক ক্যামেরা, নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে। এখানেও কিন্তু আপনার এই যে একটা জাপানের যে স্টিকারটা এটা এটা আছে, অনেক গাড়িতে থাকে না, মার্শাল্লাহ এটা পেয়েছি। এবং এই যে পিসের গ্লাস জেনুইন স্টিকার, ফোর স্টারের গাড়ি, ফোর গেটের গাড়ি। আর লুকটা অত্যন্ত লোভনীয় লুক এবং চমৎকার কন্ডিশনের ভাই, যে দেখবেন সে প্রশ্ন করবেন। ব্ল্যাক কালার সাধারণত অনেকেই পছন্দ করে, আমরা অনেক সময় দিতে পারি না। এই কালারটা পেয়েছি এবং সবার সাধ্যের ভিতরে।
জি জি
গাড়ি কিন্তু আবার পুশ স্টার্ট, আবার গাড়ি কিন্তু সিএনজি করা আছে, আবার কিন্তু এটি স্টিয়ারিং উডেন আছে, সব কিছু আছে, সিএনজি করা আছে, পুশ স্টার্ট।
জি, সব কিছুই আছে,
দুই হাজার আট মডেলের একটা এলিয়ন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা আট মডেলের এলিয়ন খুঁজছেন তারা দয়া করে আমার এখানে আসবেন। মডেল আট, কিন্তু গাড়িতে আট না, কাগজে বুড়ো কিন্তু গাড়ি কিন্তু বুড়ো না।
ওয়াশ পলিশ কিছুই করেন নাই।
ওয়াশ পলিশ কিচ্ছু করা নেই, করা হয় নাই। এই যে আপনার সিএনজি করা আছে, একদম এটা ওয়াশ পলিশ করে দেবো, এটা মাখন মাল।
জি, ডেলিভারি ডেলিভারি আনছেন, রিভিউ দিয়ে দিচ্ছেন।
অর্থাৎ ডেলিভারি নিয়ে আসছি গতকালকে, এনে শোরুমে রাখছি, এই অবস্থা দেখাই দিলাম, শুধু ওয়াশ পলিশটা বাকি। ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু একশো একশো।
দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আট মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল ইনশাল্লাহ ভাই। দাম হচ্ছে উনিশ লাখ টাকা, উনিশ লাখ টাকা দাম। তারপরেও বিজয়ের মাসে একটু ছাড় দেবো, কথা বলার সুযোগ আছে। আপনারা মেহরবানি করে আসবেন এবং গাড়িটা দেখবেন, খুব ভালো একটা গাড়ি ভাই।
আপনার মোবাইল নাম্বার?
এখনও বাংলাদেশে ফার্স্ট পার্টি, কোনো হাত চেঞ্জ হয় নাই। আমার শোরুমের অ্যাড্রেস খিলগাঁও থানার সামনে, M A car centre, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে, বাটার ঘরের ভিতরে। আমার mobile number zero one six seven one nine double five seven one three. খোদা হাফেজ।